নিজে তো কয়েক হাজারবার স্টেজে উঠেছি, বাট প্রথমবার ছেলে উঠবে স্টেজে, এটা ভেবেই না আমার ভীষণ টেনশন হচ্ছিল। সো হ্যালো এভরিওয়ান, আমি Sneha, welcome back to my another mini vlog. আজকের দিনটা ছিল 21শে ডিসেম্বর, আর আজ ছিল বাবিদের স্কুলে কার্নিভালের ডে 2, আর বাবিদের ছিল আজকে প্রোগ্রাম। ভেবেছিলাম সকাল থেকে ভিডিও স্টার্ট করব, বাট সেটা সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি। বাবিকে আজকে 3টের সময় স্কুলে পাঠানোর কথা ছিল, তো ওকে 3টের সময় স্কুলে দিয়ে দেন আমি বাড়িতে এসে রেডি হয়ে এখন 5টা 10 মতন বাজে, এখন যাচ্ছি আবারও স্কুলে। আমি এখানে আসার 10-15 মিনিটের মধ্যেই কিন্তু প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছিল। প্রথমেই প্রদীপ প্রজ্বলন হলো, তারপরে প্রোগ্রামের উদ্বোধন হলো, দেন একটা ডান্স হলো বাচ্চাদের, আর খুবই সুন্দর লাগছিল সব বাচ্চাদেরকে। ছোট বাচ্চারা যেটাই করুক না কেন সেটাই ভীষণ ভালো লাগে দেখতে। তো যাই হোক, এই প্রোগ্রামটা হয়ে যাওয়ার পর বেশ কিছু অ্যাক্টিভিটিস ক্লাস যেগুলো হয়, এক্সট্রা অ্যাক্টিভিটিস ক্লাস আর কি, সেগুলোর কিছু দেখানো হচ্ছিল। এখনকার দিনে মেয়েদের সেলফ ডিফেন্সটা ভীষণ ইম্পর্টেন্ট, তো স্কুলে সমানভাবে এটাও শেখানো হয়, তো তারই কিছু ঝলক আমাদেরকে দেখানো হলো। বেসিক্যালি এখনকার দিনে ছেলেদের তুলনায় মেয়েরা যে খুব একটা পিছিয়ে আছে তা তো নয়, একদম কাঁধে কাঁধ মিলিয়ে সব কিছুতে অংশগ্রহণ করতে পারে। স্কুলে পড়াশোনার পাশাপাশি যে এত সুন্দর অ্যাক্টিভিটিসও ওদের করানো হয়, এটা দেখে তো ভীষণই ভালো লাগলো। তো কিছুক্ষণ পরেই আমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের পুচকুগুলো স্টেজে উঠলো। ওই যে প্রথমেই তোমাদের বললাম আজকে বাবির প্রথম স্টেজ শো, তো আমার তো ভীষণই টেনশন হচ্ছিল, সাথে খুব এক্সাইটেডও ছিলাম। এই এক্সাইটমেন্টের চক্করে আমি তো বাবিকে খুঁজেই পাচ্ছিলাম না, যেহেতু প্রত্যেকটা বাচ্চাকে একই রকম ড্রেস আপ করানো হয়েছিল।